ইনায়া, সবাইকে ঈদ মোবারক বলে দাও। দেখি তো ইনায়ার মেকআপটা কেমন হয়েছে। চোখ বন্ধ করো। মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে তোমাকে। ঈদ মোবারক বলো। ঈদ মোবারক। ফুপিকে তো সালামি দাওনি, দাও ফুপিকে সালামি দাও, ফুপিকে সালামি দাও, ঈদ সালামি দাও। কোনটা? বড় একটা টাকা নেব, বড় একটা টাকা নেব, বড় টাকা তোমার পকেটে আছে, সেই টাকা দাও। চলো, চলো। ইনায়া এখন নিচে গরু কাটা দেখতে যাবে না? গরু কাটাকাটি দেখতে ভয় লাগে?
খাও।
মুখে দাও। মজা হয়েছে?
কত মজা হয়েছে?
কেমন মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা একেবারেই বসা। কীভাবে ভয়েস দিচ্ছি আপনারা কীভাবে শুনতে পারবেন জানি না। এই ভিডিওটা ছিল ঈদের আগের দিনের ভিডিও, চাঁদ রাতের ভিডিও। আমরা সাধারণত ঈদের আগের দিন রান্না করে রাখি, আর আমরা যেহেতু এবার ঈদটা ঢাকাতেই করছি, সো সব কিছু আমার একাই করতে হচ্ছে, আমার জায়েরা তো আর আমার সাথে নেই। এই জন্য আমি চিন্তা করলাম রাত্রেবেলায় সব কিছু রান্না করে ফেলি। আমি ফিন্নি রান্না করছি। আজকে ফিন্নিটা আমি খুব ঝটপটভাবে করলাম। প্রথমে প্রেশার কুকারে আমি চালটাকে সিদ্ধ করে নিয়েছি, আর দুধটা আমি আগেই জাল করে নিয়েছিলাম ঘন করে, তার ভিতরে আমি গুঁড়ো দুধ দিয়েছি। এখন ইনায়া বায়না করেছে যে ওকে শপিংয়ে নিয়ে যেতে হবে। আমি ফিন্নিটা অর্ধেক রান্না করে এখন আমি, ইনায়া আর ইনায়ার বাবা শপিংয়ে যাচ্ছি, কারণ ইনায়া বায়না করেছে যে শপিংয়ে যেতে হবে ওকে নিয়ে।
চলো গরু দেখে আসি। আসো বাবু। এই যে আমাদের গরু শুয়ে আছে, দেখো। কতগুলো গরু আসছে।
কেন জানি চাঁদ রাতে মার্কেটে না গেলে আসলে ঈদ ঈদ মনেই হয় না। ছোটোবেলা থেকে এই অভ্যাসটা রয়ে গেল, আর সেম ইনায়াও এরকমই হয়েছে। ইনায়ার টুকটাক কেনাকাটা করলাম, যদিও ইনায়ার কেনাকাটা কিন্তু আগেই করে ফেলেছিলাম, তারপরেও ও বলল যে ওর আরও একটু ড্রেস লাগবে। কেনাকাটা সেরে ইনায়া ডোনাট খাবে বাহানা করেছে, তারপরে ইনায়া ডোনাট খাচ্ছে, আমি বসে আছি। আমার তো খুব টেনশন করছিল, কারণ বাসায় অনেক কাজ। তারপরে বাসায় চলে এসেছি, বাসায় প্রায় 11:30 12টার মধ্যে আমরা চলে এসেছি। তারপরে রাতে ডিনারটা সেরে আমি ফিনিটা পুরোপুরি রেডি করে ফেললাম। ফিনিটা অলমোস্ট হয়ে গেছে। আমি এখন কিশমিশ দিয়ে দিব, আর বাদাম আমি কিছুটা বাদাম আগেই ব্লেন্ড করে দিয়ে দিয়েছিলাম আধা ভাঙা করে।
আমি সাধারণত এভাবেই ফিরনি রান্না করি। এভাবে ফিরনি রান্না করলে খেতে অনেক মজাই লাগে। আর আমি একটু এরকম মাখা মাখা ফিরনিটাই বেশি ভালো লাগে। আমি আসলে পানি পানি ফিরনি আমার একদম পছন্দ না। তারপরে আমাদের তো ফিরনি রান্না করা হয়েই গেল। ভাবছিলাম যে একদম অল্প রান্না করব, বাট রান্না করতে যেয়ে বেশি হয়ে গেছে। যেহেতু আমরা বাসায় মাত্র তিনজন, আমি, ইনায়া আর ইনায়ার বাবা। আর বরিশালে যখন ঈদ করতে যাই তখন তো আমরা অনেক মানুষ থাকি, অনেক কিছু রান্না করতে হয়। যেহেতু আমরা মাত্র তিনজন আর মিষ্টি খাবার আমাদের বাসায় তেমন একটা কেউ পছন্দ করে না, এই জন্য আমি খুবই অল্প করে রান্না করেছি। তারপরে আমি বাদামগুলো উপর থেকে দিয়ে দিলাম। আমি ঘিয়ে বাদাম ভেজে রেখেছিলাম, বাদামগুলো এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার প্রচণ্ড রকমের ঠান্ডা লেগেছে এবং গলা পুরোটাই বসা, গলা ব্যথা। আমি তার ভিতরেই ব্লগটা এডিট করে দিচ্ছি, কারণ ব্লগটা আসলে এডিট করা ছিল বাট আমার আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে আপলোড করে দেই। এই তো আমার ফিরনি অলমোস্ট হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাইটা রান্না করব, তার জন্য আমি দুধ জাল করতে দিয়ে দিয়েছি। এখানে আমার মেবি 2 লিটারের মতো দুধ ছিল, আমি সেটা জ্বালিয়ে 1 লিটার করে নিব এবং তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা অল্পই দিলাম, কারণ মিষ্টি আমরা বেশি পছন্দ করি না, হালকা মিষ্টি খাই। তারপরে আমি এর ভিতর দিয়ে দিব গুঁড়া দুধ। আমি বেশ অনেকটা গুঁড়া দুধ দিয়েছি যাতে খেতে অনেক টেস্ট হয়। আমার কাছে কিন্তু লিকুইড দুধের ভিতরে যদি গুঁড়া দুধ দিয়ে ঘন করা হয়, ওই সেমাই, ফিরনি, ওই টাইপের জিনিসগুলো খেতে খুব দারুণ লাগে। আমি আসলে একা একাই করছি, ইনায়ার বাবা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি এদিক থেকে কাজগুলো সেরে নিচ্ছি। আমার অলরেডি দুধটা ঘন করা হয়ে গেছে। আর অন্য চুলায় আমি সেমাইটা ভেজে নিব। যদিও লাচ্চা সেমাই বনফুলের এটা কিন্তু ঘি দিয়ে ভাজাই থাকে, তারপরেও আমার কাছে মনে হয় কি আরেকটু এক্সট্রা করে ঘি দিয়ে দিলে স্মেলটা খুব সুন্দর আসে। আমি কড়াইয়ের ভিতরে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আমার কাছে ঘির স্মেলটা খুব ভালো লাগে, একটা শাহি শাহি ফ্লেভার আসে, যার জন্য আমি ঘিটা খুব ব্যবহার করি। আমি চিনিটা কম ব্যবহার করি, ঘিটা বেশি ব্যবহার করি। আর তেল তো আমি সেমাইতে দেই না, অনেকে তেল দিয়ে ভাজে, বাট খুব সুন্দর একটা স্মেল চাইলে আর খুব বেশি টেস্ট যদি কেউ চান তাহলে অবশ্যই ঘি ব্যবহার করবেন। এখন আমি লাচ্চা সেমাইটা খুব ভালোভাবে ভেজে নিব লাল করে। লাচ্চা সেমাইটা ভালোভাবে লাল করে ভেজে নিলে রান্না করার পরে কিন্তু খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর ইনায়ার বাবা লাচ্চা সেমাইটাই বেশি পছন্দ করে, এই জন্য লাচ্চা সেমাইটাই আমি বেশি রান্না করি। আমার লাচ্চা সেমাইটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি এখন যেই বাটিটার ভিতরে সার্ভ করব সেটার উপর থেকে কিছুটা লাচ্চা সেমাই আগে দিয়ে দিব। আর আমি অন্য দিক থেকে দুধটা কিন্তু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ লাচ্চা সেমাই গরম দুধের ভিতর দিলে কিন্তু একদম আঠা আঠা হয়ে যায়, আমার কাছে একদমই খেতে ভালো লাগে না। আমার কাছে কুসুম গরম দুধের ভিতরে যদি লাচ্চা সেমাইটা ভেজানো হয় সেটা খেতে বেশি ভালো লাগে।
যদিও আরেকটু ঠান্ডা করার প্রয়োজন ছিল, বাট আমার হাতে সময় নেই, অনেক রাত হয়ে গেছে। আমি আবার হাতে মেহেদি লাগাবো, এজন্য আমি ভাবতেছিলাম যে আমি তাড়াতাড়ি করে সেমাইটা রেডি করে ফেলি। আমি এখন লাচা সেমাইয়ের উপরে দুধটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। যেহেতু আমি আজকে ফোন কিন্তু কোনো স্ট্যান্ডে রাখিনি, আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি, এই জন্য আমার একটু ভিডিও করতে প্রবলেম হচ্ছিল, কারণ এত রাতে আমার মনে হয় না আর যে স্ট্যান্ডটা লাগাই ভিডিও করি, আমার আসলে ওরকম এনার্জি নাই। আর আপনারা তো জানেনই কোরবানির ঈদে কিন্তু বাসার মহিলাদের অনেক কাজ থাকে। সো আমি আসলে খুব টায়ার্ড, এর জন্য আর আমার আলাদা করে স্ট্যান্ড দিয়ে ভিডিও করা হয়নি, আমি এক হাত দিয়ে ফোন দিয়েই ভিডিও করছি। লাচ্চা সেমাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাওয়ার পরে সবাই অনেক প্রশংসা করেছে, সবার কাছে খুব ভালো লেগেছে। অলরেডি আমার রান্না করা শেষ, আমি ফিরনি রান্না করেছি আর লাচ্চা সেমাই রান্না করেছি। মিষ্টির আইটেম আমি জাস্ট দুটোই করেছি, কারণ এর থেকে বেশি মিষ্টির আইটেম করলে কেউই খাবে না, নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি অল্প করে করে নিয়েছি। তারপরেই চলে গিয়েছিলাম আমার ফুফুর বাসায়। আমি সাধারণত নিজের হাতে মেহেদি নিজেই লাগাই, বাট আজকে আমি প্রচণ্ড রকমের টায়ার্ড, এই জন্য আমি ফুপুর বাসায় চলে গিয়েছি হাতে মেহেদি লাগাতে। আমার ফুপু আমার পাশের ফ্ল্যাটেই থাকে, আমরা পাশাপাশি ফ্ল্যাটে, এই জন্য একটু সুবিধা হয়। তারপরে চলে গেলাম, এটা আমার ভাইয়ের বউর হাত আর এটা আমার হাত। আমার হাতে মেহেদি লাগাই দিল আফরোজা, খুব সুন্দর করে মেহেদি লাগাই দিছে। আমি মনে হয় জীবনে ফার্স্ট টাইম অন্য কারোর কাছ থেকে মেহেদি লাগালাম। আমি সাধারণত নিজেই মেহেদি লাগাই। আর মেহেদিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। সবাই বলে যে হাজব্যান্ড নাকি অনেক ভালোবাসলে মেহেদির রং অনেক গাঢ় হয়। মাশাআল্লাহ আমার হাতে কিন্তু সবসময় মেহেদির রং অনেক গাঢ় হয়। আর এটা যদি সত্যি হয়ে থাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তারপরেই তো রাতে আর ভিডিও করা হয়নি, রাতে ফুফুর বাসাতে আসতে আসতে রাত 4টা বেজে গেছে। তারপরে একটু ঘুমাইলাম, ঘুমায় ঘুম থেকে উঠে ইনায়ার বাবা নামাজে চলে গেল, আর আমি একটু নুডলস রান্না করলাম। ঈদের দিন না আসলে কেন জানি নুডলস না রান্না করলে ঈদ ঈদ মনেই হয় না, কারণ বরিশালে গেলে আমার যা সবসময় নুডলসটা রান্না করে সকালবেলা, এই জন্য আমিও নুডলস রান্না করেছি যে ঈদের দিন নুডলস না রান্না করলে ঈদ ঈদ মনে হয় না। আর এই তো সব কিছু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমি সব কিছু রেডি করেছি। সকালে আরও কিছু কাজ ছিল, টেবিল ক্লথটা রেডি করলাম, সুন্দর করে টেবিলটা সাজালাম, ডেকোরেশন করলাম, যেটা মহিলারা আসলে ঈদের দিন সকালে করে। বিছানা চাদর চেঞ্জ করলাম, ওগুলো আর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি কারণ আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি।
ইনায়া, সবাইকে ঈদ মোবারক বলে দাও। দেখি তো ইনায়ার মেকআপটা কেমন হয়েছে। চোখ বন্ধ করো। মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে তোমাকে।
মাশাআল্লাহ আমার সোনা বাচ্চাটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে কিন্তু আমার মেয়ের বার্থডে, আজকে ওর 5 বছর কমপ্লিট হলো। আমি ভিডিওটা আপলোড দিব আজকে 8 তারিখ। 8 তারিখ হচ্ছে ইনায়ার বার্থডে। ইনায়ার জন্য অনেক হ্যাপি। আজকে ইনায়ার বার্থডে, আমি মা হিসেবে এতটুকুই দোয়া করি ও যেন ভালো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে। মা হিসেবে আমার এটাই চাওয়া। আপনারা সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন।
চলো চলো। ইনায়া এখন নিচে গরু কাটা দেখতে যাবে না?
গরু কাটাকাটি দেখতে ভয় লাগে? চলো আমরা দেখে আসি আমাদের গরু কাটা কমপ্লিট হলো কিনা।
এটা কে? তুমি কে রে? এটা কে?
সাদ, সাদ, এই সাদ, ঈদ মুবারক বলো। সাদ, এদিক তাকাও, এদিক তাকাও, ফুপির দিকে তাকাও। এই ফুপির দিকে তাকাও, ঈদ মোবারক বলো। ঈদ মোবারক। ফুপিকে তো সালামি দাওনি, দাও ফুপিকে সালামি দাও, ফুপিকে সালামি দাও, ঈদ সালামি দাও। কোনটা? বড় একটা টাকা নেব, বড় একটা টাকা নেব, বড় টাকা। তোমার পকেটে আছে সেই টাকা দাও। হ্যাঁ ওইখানে। কে দিছে তোমাকে ঈদ সালামি? কে দিছে ঈদ সালামি? আপু।
আমি সাধারণত গরু জবাই দেওয়ার সময় থাকি না, আমার প্রচণ্ড ভয় লাগে, আর ইনাও ভয় পায়, আমার অনেক কষ্ট লাগে, এই জন্য আমি ওই টাইমটা থাকি না। এখন দেখতে আসলাম যে সবাই কী করছে, দেখতেছি যে এখান থেকে সবাই কাটাকাটি করতেছে আমাদের গাড়ির গ্যারেজে, আরও অনেকেই গরু জবাই দিয়েছে, সবাই কাজে ব্যস্ত। তাই আমি ছোট ছোট কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম।
না এখন কি খাবা? তাকাও।
সকাল থেকে কিন্তু অনেক রোদ ছিল, বাট দুপুরের পর থেকে অনেক বৃষ্টি হয়েছে। এই ভিডিও ফুটেজটা কিন্তু ইনায়া নিয়েছিল আমার ফোন থেকে, আমি তাই ভ্লগে অ্যাড করে দিলাম। তারপরে সন্ধ্যার পরে কিন্তু বাসায় অনেক গেস্ট এসেছিল, আমার ভাই এসেছিল, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, তারপরে আমার বড় যার ফ্যামিলি সবাই এসেছিল। সবাই একসাথে নাস্তা করেছি, মজা করেছি।
মুখে দাও, মজা হয়েছে?
কত মজা হয়েছে?
কেমন মজা।
আজকের ব্লগটা কিন্তু এতটুকুই ছিল, আমি খুবই অল্প ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে একটা ব্লগ আকারে প্রেজেন্ট করলাম। আশা করি আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।